Hi everyone, Desi queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ বা প্রেগনেন্সি হতে না হতে শরীরের মধ্যে বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশেষত এই ব্রেস্টের মধ্যে যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় সেটি হলো ব্রেস্টে ব্যথা অনুভূত হওয়া বা টেন্ডারনেস ফিল হওয়া, ব্রেস্টের মধ্যে একটা হ্যাভিনেস ফিল হওয়া, ব্রেস্টের চারপাশে এরিওলা মানে নিপলের চারপাশে কিন্তু একটা ব্রাউন কালারের যে অংশটি সেটি কিন্তু হালকা হালকা করে দাগ দেখতে পাওয়া এবং ব্রেস্টের যে নিপল অংশটি রয়েছে সেখানে ব্রেস্ট থেকে কিন্তু হালকা হালকা পরিমাণে মিল্ক নির্গত হওয়া। ভিডিওতে বিশেষত আলোচনা করব যে এই মিল্কটি কেন নির্গত হয়ে থাকে, ব্রেস্ট থেকে মিল্ক নির্গত হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক, এই মিল্কটি সাধারণত কখন নির্গত হয়ে থাকে এবং এই মিল্ক কোন সাইডে ব্রেস্ট থেকে মিল্ক নির্গত হলে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা। তো পুরো ডিটেলসলিভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে হেল্পফুল হতে চলেছে, তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন ভিডিও যেমন pregnancy, parenting, baby care and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। বিশেষত গর্ভধারণের প্রথম মাস থেকে কিন্তু শরীরের মধ্যে পরিবর্তনগুলোর সঙ্গে সঙ্গে ব্রেস্টের মধ্যেই পরিবর্তনগুলো দেখা যায়। সাধারণত প্রথম দিকে একটু ব্যথা অনুভূত হওয়া, এই টেন্ডারনেস ফিল হওয়া, একটু হ্যাভিনেস ফিল হওয়া। তো এই টেন্ডারনেস হ্যাভিনেস ফিল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে ব্রাউন কালার অংশটি প্রেগনেন্সির আগে কিন্তু নিপলের চারপাশে যে অ্যারিওলা অংশটি সাধারণত ব্রাউন কালারে দেখতে হতো, সেটি কিন্তু আস্তে আস্তে প্রেগনেন্সি হতে না হতে কিন্তু স্বাভাবিকভাবে আস্তে আস্তে করে কিন্তু ডার্ক দেখতে পাওয়া। তাছাড়াও এই নিপল থেকে কিন্তু সাধারণভাবে মিল্ক নির্গত হওয়া। তো এই মিল্কটি দেখে আমার অনেক দিদি বা বোনেরা যারা কিন্তু আমাকে প্রশ্ন করেন যে এই মিল্কটি নির্গত হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক, এই মিল্কটি কখন থেকে নির্গত হয় এবং এই মিল্কটি কোন দিকের ব্রেস্ট থেকে মিল্ক নির্গত হলে সাধারণত ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা। তো প্রথমেই আপনাদের সাথে আলোচনা করি এই মিল্কটি সাধারণত কখন নির্গত হয় এবং কেন নির্গত হয়ে থাকে। তো সাধারণত প্রেগনেন্সি থাকার প্রথম মাস থেকে কিন্তু দেখা যায় যে ব্রেস্টটি হালকা পরিমাণে হ্যাভিনেস ফিল হচ্ছে এবং হালকা হালকা করে ব্যথা অনুভূত হয়। এটি সাধারণত কেন হয়ে থাকে? এটি সাধারণত হয়ে থাকে যে ব্রেস্টটি যেহেতু সেখানে মিল্ক তৈরি হতে থাকছে তার জন্য কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে ব্লাড সাপ্লাই শুরু হচ্ছে যাতে মিল্ক তৈরি হতে পারে, তার জন্য কিন্তু এই জায়গাটি প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়ে যায়। তার জন্য হালকা কাপড়েও লাগলে পরেও কিন্তু এই জায়গাটিতে ব্যথা অনুভূত হয়। বিশেষত নিপলের যে জায়গাটি আছে সেখানে কিন্তু কাপড় হালকা পরিমাণে লাগলেও কিন্তু ব্যথা অনুভূত হয়। তারপরে আপনাদের সাথে শেয়ার করি যে এই মিল্কটি কখন তৈরি হয় এবং এই মিল্কটি কিভাবে তৈরি হয়ে থাকে ব্রেস্টে। প্রেগনেন্সিতে নির্গত হয় কেন? প্রেগনেন্সিতেই কিন্তু এই ব্রেস্টের মধ্যে মিল্ক আসা শুরু করে। বেবি ইমপ্লান্ট করে তখন থেকেই কিন্তু ব্রেস্টের মধ্যে মিল্ক আসা শুরু হয়ে যায়। তখনই কিন্তু শরীরের মধ্যে বিভিন্ন রকমের হরমোন ক্ষরিত হয়, যেমন বিটা অ্যাসিড, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এই ইস্ট্রোজেন হরমোনটি কোথা থেকে ক্ষরিত হয়? দেখুন, যখন কিন্তু বেবি ইমপ্লান্ট করে এই বেবি ইমপ্লান্টের সময়ই কিন্তু এক ধরনের প্লাসেন্টা তৈরি হয়ে থাকে।
এই প্লাসেন্টা বিষয়ে পুরোপুরি আলোচনা করা আছে আমার চ্যানেলে, তোমরা ডিটেলসলিভাবে দেখতে চাইলে অবশ্যই দেখে নিতে পারো। বিশেষত এই প্লাসেন্টাটি যখনই কিন্তু তৈরি হয়, এর একটাই কাজ হলো, সেটা হলো বেবিকে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হচ্ছে কিনা এবং অক্সিজেন সাপ্লাই হচ্ছে কিনা পুরোপুরি দেখভাল করে, বেবি গ্রোথে সাহায্য করে থাকে। তো এই প্লাসেন্টা থেকেই কিন্তু স্বাভাবিকভাবে এস্ট্রোজেন হরমোনটি খরিত হয়ে থাকে। এস্ট্রোজেন হরমোনের ফলে, যার ফলে কিন্তু ব্রেস্টের মধ্যে কিন্তু মিল্ক তৈরি হতে সাহায্য করে থাকে। তাছাড়াও কিন্তু গর্ভধারণের ফলে কিন্তু এক ধরনের প্রোল্যাকটিন হরমোন খরিত হয়। এই প্রোল্যাকটিন হরমোনের ফলে কিন্তু মিল্ক তৈরি হতে শুরু করে এবং মিল্ক তৈরি হয়ে কিন্তু ব্রেস্টের মধ্যে জমা হতে শুরু করে। তো এই মিল্ক তৈরি হওয়ার ফলে স্বাভাবিকভাবে কিন্তু ব্রেস্টের কিন্তু হ্যাভিনেস ফিল হয় এবং এক ধরনের ব্যথা অনুভূত হয় এবং জায়গাটি কিন্তু প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়ে যায়। তাছাড়া আপনাদের বলি যে এই মিল্কটি সাধারণত কখন নির্গত হয়, বলতে পারো যে প্রেগনেন্সি হওয়ার ঠিক 3 থেকে 4 নম্বর মাসে, মানে 14 উইকসে সাধারণত এটি দেখা যায়। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু তার আগেও কিন্তু দেখা যায়। তো এই মিল্কটি সাধারণত কেমন ধরনের বের হয়ে থাকে? এই মিল্কটি সাধারণত সাদা কালারের এবং জলের মতো করে নির্গত হয়ে থাকে। খুব একটা গাঢ় নির্গত হবে না, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু জল থেকে একটু গাঢ় হতে পারে, কিন্তু খুব একটা গাঢ় নির্গত হবে না। একে বলা হয় ক্লোস্টোডিয়াম। এই ক্লোস্টোডিয়ামে কি কি থাকে? এই ক্লোস্টোডিয়ামে যার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিবডি থাকে। এই ক্লোস্টোডিয়াম যদি বেবি পান করে বা ফিড করে, তাহলে কিন্তু এর মাধ্যমে বেবির শরীরে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হবে, সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন সে পাবে। তো এই জন্য কিন্তু বেবি যখনই কিন্তু ডেলিভারি হয়, ঠিক তখনই কিন্তু বলা হয় যে বেবি ফিড করাতে। সাধারণত প্রথম 72 ঘন্টায় কিন্তু মায়ের শরীরে কিন্তু ক্লোস্টোডিয়াম মিল্ক নির্গত হয়। এই ক্লোস্টোডিয়াম মিল্কের কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিবডি থাকে, সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিনস থাকে, যার মাধ্যমে বেবি কিন্তু একটা হেলদি বেবি তৈরি হতে সাহায্য করে এবং পুরো অ্যান্টিবডি পেয়ে যায়। শরীরে কিন্তু অতি সহজে কোনো জীবাণু ব্যাকটেরিয়া আক্রান্ত করতে পারে না বা কোনো রোগে রোগাগ্রস্ত হতে পারে না। প্রথমে কি বলি, এই মিল্কটি কিন্তু কারো কারো ক্ষেত্রে বেশি পরিমাণে নির্গত হয়, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু একদমই বেরোয় না বা খুবই কম পরিমাণে নির্গত হয়। যেমন আমার ক্ষেত্রে কিন্তু খুবই কম পরিমাণে নির্গত হয়েছিল। তবে এই মিল্কটি নির্গত হওয়ার একটাই কারণ, সেটা হলো যে মিল্কের যে জায়গাটি, যে রাস্তাটি রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে করে ক্লিয়ার হয়, কিন্তু আস্তে আস্তে করে ক্লিয়ার হয়, যাতে বেবি যখনই ডেলিভারি হয় তো এই মিল্কটি যাতে অতি সহজে বেবি যাতে টেনে খেতে পারে। তো এই জন্য কিন্তু মিল্কটি নির্গত হয়ে থাকে। তারপরেই বলি যে এই মিল্কটি প্রেগনেন্সির সময় কখন বেশি নির্গত হয়ে থাকে। সাধারণত এই মিল্কটি যখন হতে পারে অনেক সময় প্রেশারের ফলে বা সেক্স করার ফলে ব্রেস্টের মধ্যে যদি কোনো ধরনের প্রেশার পড়ে তাহলেও কিন্তু নির্গত হতে পারে, বা কাপড়ের দ্বারা, যেহেতু এই সময় ব্রেস্টটি প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়ে যায়, সেই জন্য কিন্তু কোনো কাপড়ের দ্বারা বারবার ঘেঁষার খেয়েও কিন্তু মিল্ক নির্গত হতে পারে। এবং কি এই প্রচুর পরিমাণে প্রোল্যাকটিন হরমোন খরিত হয়, তাহলেও কিন্তু এই মিল্কটি নির্গত হতে পারে। তবে এইটি বেরোনো অস্বাভাবিক কিছু নেই, স্বাভাবিক, এটি প্রেগনেন্সিতে নির্গত হতে পারে। তবে যদি প্রচুর পরিমাণে নির্গত হয় তাহলে কিন্তু অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাছাড়া কোন ধরনের মিল্ক নির্গত হলে ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে বা এটি কিন্তু সিরিয়াস, সেটি হলো যে যদি হোয়াইট কালার ছাড়া হোয়াইট ইয়েলোইশ বা হোয়াইট কালারে কিন্তু এই কস্টোডিয়াম নির্গত হয় বা মিল্কটি নির্গত হয়ে থাকে। কিন্তু যদি গ্রিনিশ বা রেডিশ টাইপের, মানে লাল কালারের বা হালকা হালকা সবুজ কালারের যদি কোনো ধরনের মিল্ক নির্গত হয়, তাহলে কিন্তু অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ এটি হলো সিরিয়াস একটি কন্ডিশন। কারণ গ্রিনিশ টাইপের মিল্ক সাধারণত ইন্ডিকেট করে যে কোনো ধরনের ইনফেকশন হয়েছে বা ব্যাকটেরিয়া জীবাণু কোনো কিছু গ্রোথ করেছে। তাছাড়াও এই রেডিশ টাইপের নির্গত হলে সাধারণত বোঝা যাবে সেখানে কোনো ধরনের কোনো অ্যাবনর্মালিটি হয়েছে কিনা, সেটা কিন্তু জানা যাবে ডক্টরের কাছে টেস্টের মাধ্যমে। তো অবশ্যই সেগুলো কিন্তু যোগাযোগ করার চেষ্টা করো। তো আশা করি পুরো ডিটেলসভাবে তোমাদের ভাবে বোঝাতে পারলাম। তো অবশ্যই এই ব্রেস্ট প্রেগনেন্সিতে বিশেষত এই মিল্ক নির্গত হওয়াটা কিন্তু স্বাভাবিক, কিন্তু যদি কোনো ধরনের অ্যাবনর্মালিটি দেখতে পারো, যেমন গ্রিনিশ টাইপের বা রেডিশ টাইপের, এটি কিন্তু অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো। তাছাড়াও অনেকেই বলে যে এই মিল্কটি নির্গত হলে অনেক রকম সমস্যা হয়। তা বলে দিই, এই মিল্কটি নির্গত হলে স্বাভাবিকভাবে জামা কাপড়ে লেগে যাওয়ার সম্ভাবনা। তবে এই সময় একটা কাজ করতে পারেন, আপনার যে ব্রাটি পরা হয় সেই ব্রাটি পরার সঙ্গে সঙ্গে ভিতরে একটি হালকা নরম কটন কাপড় নিয়ে নিতে হবে, বা এছাড়াও ব্রেস্টের কিন্তু পেড পাওয়া যায়, যেটা কিন্তু অতি সহজে ব্রেস্ট থেকে যে হোয়াইটিশ ডিসচার্জটি নির্গত হয় বা ইয়েলোইশ ডিসচার্জটি নির্গত হয়, সেটি কিন্তু অতি সহজে সক করে নেয়। তবে এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ক্লিন রাখতে হবে, যাতে অতি সহজে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করতে না পারে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারলেন। তাছাড়াও তারপরে যে কোশ্চেনটি সেটি হলো কোন সাইডে ব্রেস্ট থেকে মিল্ক নির্গত হলে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা। তো প্রথমেই বলি যে এই ব্রেস্টটি মিল্ক কেন নির্গত হয় এটা আপনাদের সাথে আলোচনা করলাম, এবং কোন ধরনের মিল্ক নির্গত হয় পুরোপুরি আপনাদের সাথে আলোচনা করলাম। তবে অনেকেই মনে করে যে যদি লেফট সাইডের ব্রেস্ট থেকে যদি বেশি মিল্ক নির্গত হয় তাহলে কিন্তু ছেলে সন্তান, এবং রাইট সাইডের ব্রেস্ট থেকে যদি বেশি মিল্ক নির্গত হয় তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা। তবে এক্ষেত্রে কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। তো কখনোই কিন্তু এই ধরনের কোনো কথা মেনে নিয়ে অবশ্যই মনে করবেন না যে আসলে এটি কিন্তু ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই এই ব্রেস্টে মিল্কটি কেন নির্গত হয় আপনাদের সাথে আলোচনা করলাম, এবং এই কোনটি অস্বাভাবিক এবং কোনটি স্বাভাবিক, এবং ব্রেস্টে মিল্ক নির্গত হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক পুরো ডিটেলসভাবে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন video, pregnancy, parenting, baby care and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন। তো চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।